রায়হান এখন শহরে থাকে, ঢাকার এক নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়ে। বড় হওয়ার পর থেকে অনেক বছর কেটে গেছে, তবুও তার হৃদয়ের এক কোণে আজও গেঁথে আছে একটি নাম, বিনাউটি। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার ছোট্ট এই গ্রামটি তার জন্মভূমি। শৈশবে রায়হান প্রতিদিন সকালে ছুটে যেত বিনাউটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তারপর সেই স্মৃতিমাখা হাই স্কুলে। খেলাধুলার সবচেয়ে প্রিয় স্থান ছিল মোটকলা মাঠ, যেখানে গ্রামের ছেলে মেয়েরা বিকেল হলেই জড়ো হতো। ফুটবল, কাবাডি আর লুকোচুরি খেলার আনন্দে মুখর হতো পুরো মাঠটা। ঈদের দিনগুলোর কথা রায়হান কখনো ভুলতে পারে না। সাদা পাঞ্জাবি পরে বাবা মায়ের সঙ্গে হেঁটে যেত বিনাউটি শাহী ঈদগাহ ময়দান, গ্রামের প্রধান ঈদগাহ। চারপাশে মাইক বাজত, ঈদের নামাজ সকাল ৮টায়। নামাজ শেষে সবার মুখে একরাশ হাসি, কোলাকুলি আর শিরনি বিতরণের উৎসব। গ্রামে একটি কমিউনিটি ক্লিনিকও আছে, যেখানে গ্রামের গরিব মানুষগুলো বিনামূল্যে চিকিৎসা পায়। এই ক্লিনিকটি যেন গ্রামের জন্য এক আশীর্বাদ। অনেক বছর পর রায়হান একদিন হঠাৎ ছুটে এল গ্রামে। শহরের কোলাহল ছেড়ে মাটির টানে ফিরে এল নিজের শেকড়ে। হাঁটতে হাঁটতে গেল প্রাইমারি স্কুলে, দেখল এখনও টিনের চালা বদলে বিল্ডিং হয়েছে, কিন্তু বেঞ্চিতে আজও যেন লেগে আছে তার শৈশবের ঘ্রাণ। মাঠে গিয়ে দাঁড়াল, চোখ বুজে অনুভব করল সেই পুরনো দিনের প্রাণ। গ্রামের মানুষ এখনও আগের মতোই আপন, হাসিমুখে তাকে ঘিরে ধরল। বিনাউটি তার মতো হাজারো সন্তানের জন্মদাত্রী, যারা ছড়িয়ে আছে দেশে বিদেশে, তবু হৃদয়ের গভীরে লালন করে একটি নাম, বিনাউটি। গল্পটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো বাটনে ফলো করুন, দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোন ভিডিওতে। কার নাম দিয়ে পরবর্তী গল্প চাও বন্ধুরা, কমেন্টে জানিয়ে দাও, আমাদের নামে গল্প নিয়ে হাজির হব।
এই জায়গাটির নাম হলো কসবা কুল্লা ফাতর, অথবা আমরা সংক্ষিপ্ত আকারে দিয়েছি গরিবের সাজেক। এই জায়গাটি যদি আপনাদের ভালো লাগে আর আমাদের চ্যানেলটিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন প্রতিনিয়ত। আশা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো। ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।